দৌলত পাবলিক স্কুলে দশম প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো সাড়ম্বরে। হুড়া ব্লকের অন্তর্গত লধুড়কা কাশীপুর রোডের দৌলত পাবলিক স্কুল প্রাঙ্গণে সাড়ম্বরে স্কুলের দশম প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। পাশাপাশি এদিন বার্ষিক পুরস্কার বিতরণ করা হয় ও স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুড়া ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আরিকুল ইসলাম, হুড়া ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি প্রসেনজিৎ মাহাতো, ট্রান্সটোন গ্লোবাল পরিচালিত দৌলত পাবলিক স্কুলের কর্ণধার ডক্টর কাঞ্চন গাবা সহ স্কুলের শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রী ও অভিভাবকগণ সহ অন্যান্যরা। এদিন ছাত্রছাত্রীদের নিয়ে নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
শিক্ষা শুধু শহরে যেন সীমিত না থাকে, মডার্ন এডুকেশন, টেকনোলজিক্যাল এডুকেশন যাতে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ে এবং ইংলিশটাও যাতে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ে। কিন্তু তার পাশাপাশি আমরা একটা কথা বলতে চাই যে আমরা চাষবাসকে কিন্তু কোথাও ডিসকারেজ করি না। আমরা আমাদের বাচ্চাদের এটাই বোঝাই যে তোমাদের বাবা চাষ করে, তোমাদের কাকা চাষ করে, তোমাদের জ্যাঠা চাষ করে, চাষ না করলে ভারতবর্ষের মানুষ খেতে পারবে না। কারণ আজকে শিক্ষার একটা খারাপ দিকটা হচ্ছে যে যারা উচ্চশিক্ষিত হয়ে যাচ্ছে তারা আর গ্রামে চাষবাস করছে না। চাষবাস না করলে আমরা খাবো কি? আমরা বলছি যে আমরা ধীরে ধীরে তোমাদের হাত ধরে সেই টেকনোলজিটা গ্রামে নিয়ে আসব যাতে আমরা সবাই কমার্শিয়াল ফার্মিং করতে পারি এবং এই জেলায় যে এক ফসলি ধান হয় সেইটাকে যাতে সারা বছর আমরা কিছু না কিছু ফলন ফলাতে পারি এবং চাষির ঘরে যেন মানে গোলা ভরা ধান সারা বছর থাকে, সেইটা আমাদের কিন্তু একটা বড় স্বপ্ন শিক্ষার সাথে সাথে। আমরা শিক্ষা খুব তাড়াতাড়ি আমরা কম্পিউটার এডুকেশন শুরু করছি। আমরা ওপরে দুটো ঘর করছি, একটা কম্পিউটার এডুকেশনের জন্য এবং একটা স্মার্ট ক্লাসের জন্য। কারণ স্মার্ট ক্লাস আজকে কিন্তু অর্ডার অফ the day. এই স্মার্ট ক্লাসের মাধ্যমে আমরা দেখেছি বাচ্চারা অনেক তাড়াতাড়ি শেখে। আমাদের যে কলকাতায় স্মার্ট ক্লাস আছে, আমাদের যে শিলিগুড়িতে স্মার্ট ক্লাস আছে, তো আমরা চাইছি এখানেও স্মার্ট ক্লাস শুরু করতে। তার সাথে সাথে কমার্শিয়াল ফার্মিং, তার সাথে সাথে উন্নত পশুপালন, স্কিল ডেভেলপমেন্ট, যে এখানকার চাষিরা স্কিল ডেভেলপমেন্ট কিভাবে করে তাদের নিজেদের কাছে পশুপালনটা তারা করে অনেক বেশি ইনকাম করতে পারে, আমাদের সেই চেষ্টা আছে।
আমরা বিডিও সাহেবের সাথে কথা বলেছি, উনি কথা দিয়েছেন আমাদের একটা জায়গা দেবেন যেখানে আমরা স্যানিটারি ন্যাপকিন, অর্থাৎ আমাদের মেয়েদের পিরিয়ড হলে আমরা যেটা ব্যবহার করি, সেটা যাতে আমাদের সেলফ হেল্পের গ্রুপরাই তৈরি করে, এবং সেই মেশিনটা আমরা একটা কমিটমেন্ট পেয়েছি একটা কর্পোরেট থেকে, তারা সেটা আমাদের ডোনেশন করবে এবং আমরা সেটা হুড়া ব্লকে লাগাবো। আমার শিক্ষকরা আছে, আমার নন টিচিং স্টাফরা আছে, সবাইকে আমি আমার প্রণাম, ভালোবাসা ছোটদের জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। পরে সময় যদি থাকে আমি খানিকটা আরো শেয়ার করবো স্কুল সম্বন্ধে, বাট আপাতত আমরা বিডিওর মুখ থেকে কিছু শুনি।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.